বন্ধুরা, কেপ সুইটস একটু দেখতে পাচ্ছেন হয়তো, কেপ সুইটস। আমি এই মিষ্টি দোকানে এসেছি। এই মিষ্টি দোকানে সমস্ত কিছু কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি এলাম, আসার পরে আমি অনেকগুলো জিনিস নিলাম, তার মধ্যে এখানকার ঘি হয়েছে খুব ফেভারিট। দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে ঘি, কেপসের ঘি, খুব বিখ্যাত কিন্তু, একবার খেয়ে দেখতে পারেন আপনারা।
বাবু, এই খালি ছিল, এই খালি
এরপরে আপনাদের দেখাচ্ছি আরও অনেক কিছু নিলাম আমি,
এই শেষ না, মানে কাজ শেষ করলে এবারে বেরিয়ে যাবে।
দেখাচ্ছি একটা একটা করে।
আমি বাড়ি তো ফোন টোন মানে করছে না, ফোন করছে, ফোন আমার কাছে। না না, এই দেখি।
এটা সব কিছু কিন্তু টেস্টি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন কিন্তু।
আরে আমি এখন
তারপরে ভ্যারাইটি মিষ্টিও নিয়েছি,
এইটাই এই এই কাস্টমার।
আমি টেস্ট করে দেখেছি, আপনারা কিন্তু একবার টেস্ট করে দেখতে পারেন, একবার চলে আসবেন কেপ সুইটস
সন্ধ্যা বেবি সঙ্গে সন্ধ্যা বেবি।
সঙ্গে। এই যে
হ্যাঁ, সঙ্গে আরো দোকানদার আছে,
আরো রয়েছে এখানে, আরো রয়েছে, এই যে
হ্যাঁ, কর্ণধার, দোকানে কর্ণধার, মেন মালিক সেখানে
মেন মালিক হয়েছে।
উনি সেখানে।
বন্ধুরা সবাই চলে আসবেন, খুব ভালো মিষ্টি কিন্তু। আর এখানে সব থেকে ঘি প্রসিদ্ধ হয়েছে ঘি, আর হয়েছে পনির। চলে আসবেন বন্ধুরা।